মানুষের মুখে শুনেছি, যে সয় সেই রয়। কিন্তু ভাই, আমি কলমকে দেখে এটা শিখেছি, যে সয় সে শুধু ক্ষয়ই হয়। এই যে আপু, তোমাকেই বলছি, হাজারটা ছেলে তোমার পেছনে ঘুরে বলে নিজেকে এত বেশি সুন্দরী বা নিজেকে এত বেশি স্মার্ট ভাবার কিছুই নাই। কারণ পচা জিনিসে মাছি একটু বেশি ভন ভন করে। যে পানি ডিমকে শক্ত করে, আবার সেই একই পানি কিন্তু আলুকে নরম করতে সাহায্য করে। সুতরাং ধৈর্য ধরো, একটু অপেক্ষা করতে শেখো। সময় এবং সুযোগ একদিন তোমারও আসবে। ততদিন পর্যন্ত নিজের মধ্যে একটুখানি ধৈর্য ধরে রাখার চেষ্টা করো। আফসোস রে ভাই, আফসোস, সরি, দুঃখ, কি আর কব দুঃখের কথা রে ভাই। যখন মানুষ টাকা ধার নিতে আসে কত ভালো আচরণ, আর সেই টাকা যখন আমি চাইতে যাই তখন মানুষ আমার সাথে করে সবচাইতে খারাপ আচরণ। বউ ছেড়ে চলে যাওয়া ছেলেকে বিয়ে করার চাইতে বউ মরে গেছে এমন ছেলেকে দেখে বিয়ে করা অনেক ভালো। কারণ ভাইরে, এমনি এমনি কোনো নারী তার সাজানো গোছানো সংসার ছেড়ে ছুড়ে চলে যায় না। একটা নারী তার সাজানো গোছানো সংসার তো ছেড়ে যায় শুধুমাত্র সেই শখের পুরুষের খারাপ আচরণ, খারাপ ব্যবহারের কারণে। একটা ব্যাপার খেয়াল করেছেন, বৃষ্টি যখন শেষ হয়ে যায় তখন কিন্তু মাথার ছাতাটাকেও আমরা বোঝা মনে করি। আবার যখন কলমের কালিটা ফুরিয়ে যায় তখন আমরা কলমটাকেও ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেই। ঠিক তেমনই রে ভাই, আপনি যতদিন মানুষের উপকার করতে পারবেন মানুষ আপনাকে ঠিক ততদিনই মনে রাখবে। আমাদের এই সুন্দর পৃথিবীতে অদ্ভুত একটা জিনিস কি জানেন? যে মানুষটা ভালোবাসার জন্য আকুল হয়ে বসে থাকে সেই মানুষটা কখনোই সত্যিকারের ভালোবাসাটা পায় না। আর যেই মানুষটা ওই ভালোবাসাটা পায় সেই মানুষ ওই ভালোবাসার কদরই জানে না। স্বামী যান, মানুষ শুধু কথায় নয়, ব্যথার ব্যথাতেও মরে। ওই ব্যথা যে কত বড় আঘাত সেটা কেবল আঘাত পাওয়া মানুষটাই বলতে পারবে। একটা মেয়ের বাবা মা তার মেয়ের জামাইকে আদর করে, যত্ন করে এই কারণে যেন জামাইটা তার মেয়েকে একটু আদর করে সুখে যত্নে সংসারে রাখে। আর ছেলের বাবা মা, সে তো শুধু ছেলের বউয়ের নামে বদনাম করতেই থাকে, যাতে করে ছেলে তার বউকে অবহেলা করে। দুজনেই তো শ্বশুর শাশুড়ি, তাহলে তাদের মধ্যে এত পার্থক্য কেন থাকে? সব পুরুষ কিন্তু খারাপ হয় না, কিছু কিছু পুরুষ অতুলনীয় ভালো হয়। সব পুরুষ অজুহাত দেখিয়ে চলেও যায় না। কিছু কিছু পুরুষ ছেড়ে যাওয়ার হাজারটা যৌক্তিক কারণ থাকার পরেও আরো ভালোবেসে আগলে রাখে, শেষ নিঃশ্বাস পর্যন্ত হাতটা শক্ত করে ধরে রাখে। সব পুরুষ ঠকায় না, কিছু কিছু পুরুষ আছে যে পুরুষগুলো ঠকে যাওয়া নারীকে পরম যত্নে ভালোবেসে নিজের করে আগলে রাখে সারাটা জীবন। সব পুরুষ নারীদের সাজানো গোছানো জীবন নষ্ট করতে আসে না, কিছু কিছু পুরুষ নারীদের অগোছালো জীবনটা সাজানোর জন্যও আসে। আমি আমার মেয়েকে যৌতুক দিয়েই বিয়ে দিব। কি যৌতুক দিব জানেন? আমার মেয়েকে একটা সুন্দর বাড়ি বানিয়ে দিব, যেন আমার রাজকন্যার বিয়ের পরে এটা অনুভব না হয় তার শ্বশুরবাড়ি ছাড়া আর অন্য কোথাও যাওয়ার জায়গা নাই।